নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। বৃষ রাশির জাতক জাতিকাদের জুন 2025 বোনাস রাশিফল আলোচনা করব। এবং আপনারা জানেন এই যে বোনাস রাশিফল আমরা আলোচনা করি, এই বোনাস রাশিফলে কিন্তু শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনাটি হয় না, আমরা নক্ষত্রভিত্তিক আলোচনা করি এবং খুব স্পেসিফিকভাবে আমরা নক্ষত্রের আলোচনাটি কিন্তু করার চেষ্টা করি। বৃষ রাশির তিনটি নক্ষত্রের উপস্থিতি। প্রথম নক্ষত্র নিশ্চিতভাবেই কৃত্তিকা নক্ষত্র, যাদের গণ হলো দেবারি গণ। দেবারি মানে রাক্ষস, অনেকেই কনফিউজড হয়ে যান। বেসিক্যালি দেবের অরি, অরি মানে হচ্ছে শত্রু। তো দেবের অরি মানে দেবের শত্রু, রাক্ষস। এবং তবে এটা নয় যে এদের কোয়ালিটি রাক্ষসের মতো, কোনোভাবে এরকম নয়। এটা বেসিক্যালি মেন্টালিটিকে রিপ্রেজেন্ট করে। এটা নিয়ে আমার ভিডিও অলরেডি আপলোড করা আছে। আচ্ছা, এটা গেল প্রথম কথা। দ্বিতীয় যে বিষয়টি, দ্বিতীয় যে নক্ষত্রটি, সেটি হলো মোস্ট সেন্সিটিভ নক্ষত্র রোহিণী। রোহিণী সারা জীবন যে জিনিসটা চাই, টাকা না, প্রচুর সম্মান না, হ্যাঁ সম্মান চাইবে না কেন, টাকা চাইবে না কেন, প্রসপ্যারিটি গ্রোথ কে না চায়, কিন্তু রোহিণী চাই ভালোবাসা। একজন মানুষ যে তাকে অসম্ভব ভালোবাসবে কোনো রকম লিমিটেশন না রেখে। আর জানেন তো, এন্ড অফ the day গিয়ে রোহিণী যেটা পায় না সেটা হচ্ছে ভালোবাসা। প্রচুর ভালোবাসা চাই, ভালোবাসার কাঙাল বলে একটা শব্দ আছে জানেন তো। তো রোহিণীর ক্ষেত্রে রোহিণী সারা জীবন এই ভালোবাসার কাঙাল হয়ে যায়। সারা জীবন কোনো না কোনোভাবে ভালোবাসা তাদের চাই এবং ওই ভালোবাসাটাই তারা সহজে পায় না, ধোকা পায়, চিটিং হয়, বহু রকমভাবে তাদের সমস্যা। এবং শেষ নক্ষত্রটি বৃষরাশির মৃগশিরা, মঙ্গলের নক্ষত্র। অধিপতি দেবতা হচ্ছে চন্দ্র, সোম দেবতা। এই যে মৃগশিরার মধ্যেও কোয়ালিটি প্রচুর, দেবগণের নক্ষত্র, রেগে যেমন যায় অত্যন্ত ভালো, অত্যন্ত কেয়ারিং নেচারের থাকে মৃগশিরা। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। প্রথমে বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে পর্যালোচনা করব এবং বিশেষত যেটি নিয়ে পর্যালোচনা করব সেটি হলো সাধারণ কিছু ভবিষ্যৎবাণী। আর দেখুন, জুন মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের কয়েকটি জায়গা অত্যন্ত ভালো, কয়েকটি জায়গা সেন্সিটিভ।
হেলথের ক্ষেত্রে রাশির অধিপতি দ্বাদশে থাকবেন। দেখুন, রাশির অধিপতি দ্বাদশে থাকবে সেটাও ভালো, রাশির অধিপতি রাশিতে থাকবে সেটাও ভালো, এমন তো হয় না। রাশির অধিপতি দ্বাদশে যখন আছে, কিছু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু ইনভেস্টমেন্ট হতে পারে, কিছু হেলথের ক্ষেত্রে কিন্তু খরচ হতে পারে, কিছু ডক্টরের সাথে চেক আপ হতে পারে বা ডক্টরের সাথে কনসালটেশন করতে হতে পারে। মূল কথা স্বাস্থ্য নিয়ে খরচ হয়, একদম সিম্পল কথা বলি। অনেকে প্রশ্ন করবেন, দাদা তাহলে কি ফ্যাটাল কিছু হবে, ফেটাল কিছু হয়ে যাবে, একদম নেগেটিভ কিছু হয়ে যাবে? না, একদমই সেমনটি নয়। একটা এক মাসের ট্রানজিটে কোনো ফেটাল ইনসিডেন্ট হঠাৎ করে হয়ে যায় না, দীর্ঘমেয়াদী ট্রানজিট এগুলো আমরা বুঝতে পারি। তবে ফেটাল কিছু নেই, একদম নেগেটিভ কিছু হবে বলে আমার একদমই মনে হয় না। তাহলে এক্ষেত্রে নিশ্চিন্তে থাকা যেতে পারে। তবে যাদের ক্রনিক প্রবলেম আছে, সুগার, থাইরয়েড এই ধরনের বিষয়বস্তুগুলো বারবার যাদের কষ্ট দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু সাময়িক একটু সমস্যা আসতে পারে, সেটিকে কেন্দ্র করে রিল্যাক্সেশনে থাকুন। একটু খরচ হলেও খুব খারাপ কিছু নেই। আচ্ছা, মনের শক্তি মাঝে মাঝে একটু মিনিমাইজেশন মনে হতে পারে, এই নিয়ে একটা অ্যাংজাইটি যে সবার ভালো হচ্ছে, বৃষর ভালো কোথায় হচ্ছে, বাট ভেরি সিগনিফিকেন্ট আমি বলছি, প্যানিক করবেন না, টেনশন করবেন না, অতিরিক্ত দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আপনারও ভালো হবে, আপনারও পজিটিভিটির আশা কিন্তু লক্ষ্য করতে পারছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পারবো মানসিক চাপটা মিনিমাইজ করার জন্য আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হতে পারে। যেমন কিছু ছোটোখাটো গিফট করতে পারেন, অপোজিট জেন্ডারের বন্ধুকে গিফট করুন বা অপোজিট জেন্ডারের কোনো মানুষকে গিফট করুন। তিনি যদি আপনার থেকে বয়স জ্যেষ্ঠ হয়, তার প্রয়োজন এমন কিছু গিফট করুন। আপনার থেকে যদি তার বয়স কম হয়, সেক্ষেত্রে সে যেটা ভালোবাসে, তার যেটা পছন্দ বা সে যেটা নিয়ে কাজে লাগাতে পারবে, বেটার টু সে, সেটা গিফট করুন। আমার মনে হয় সেটা সর্বাধিক ভালো হবে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্স নিয়ে চরম দুরবস্থা দেখছি না। আপনারা জানেন এই সময়ে মোটামুটি 6 থেকে 22 এই যে সেগমেন্ট, আপনার দ্বিতীয় পতি দ্বিতীয় থাকবেন, তারপরে দ্বিতীয় পতি দ্বিতীয় সাপেক্ষে দ্বিতীয় যাবেন। এটি কিন্তু অত্যন্ত পজিটিভ একটা ইম্প্যাক্ট। এর প্রভাবে আমরা কি দেখতে পারবো? এর প্রভাবে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো যে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা পজিটিভ থাকে। তো দেখুন, ফাইন্যান্স যদি ঠিক থাকে, টুকটাক যদি খরচও হয় কোনো ব্যাপার না, হোক না, দু একটা খরচ হোক, দু একটা বিষয় যদি খরচ হয়ও তাতে কোনো ভয় পাওয়ার দরকার নেই বা তাতে কোনো টেনশন করার দরকার নেই। আমি মনে করি দু একটা বিষয় যদি খরচ হয় এবং আয়ের ধারাবাহিকতা যদি ঠিক থাকে, don't take any tension, কোনো রকম চাপ, কোনো রকম প্রেশার একদমই নেবেন না। বৃষরাশির জাতক জাতিকাদের কিছু ফাইন্যান্সিয়াল দিকটা খুলতে পারে। যেমন ধরুন কারোর কাছে টাকা পান, সে টাকা দিল, কোনো না কোনোভাবে আপনার ফাইন্যান্সিয়াল একটা ব্যাকআপের জায়গা আসলো, মানে কিছু টাকা বা অর্থ আপনি পান, সেই অর্থ বা টাকা আপনি হয়তো পাচ্ছিলেন না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোনো রকমভাবেই আপনার সেই টাকা বা অর্থটা আসছে না, এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস আপনাদের থাকতে চলেছে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। ম্যাক্সিমাম পসিবিলিটিস থাকবে এই ধরনের বিষয়ে একটা অগ্রগতি আসা। রাশি বৃষ যদি আপনার হয়ে থাকে, বৃষ রাশির জাতক জাতিকাদের এডুকেশনে কিছুটা কল্যাণ ঘটবে, এডুকেশনাল ক্ষেত্রে এনথুটা ডেভেলপ করবে। এবং বিশেষ করে দেখুন চতুর্থপতি দ্বাদশে ছিলেন তো আপনাদের পড়াশোনায় হঠাৎ একটা বাধা এসছে, যেভাবে প্রিপারেশন নিয়েছিলেন দেখুন পরীক্ষা যেগুলো হয়েছে তাতে তেমন ফলাফলও করতে পারেননি, মানে প্রিপারেশন অনুসারে ফলাফল হয়নি, প্রিপারেশন অনুসারে আপনি এগোতে পারেননি, কোনো একটা প্রতিবন্ধকতা এসেছে। তো এই যে প্রতিবন্ধকতাগুলো এলো, এই যে সমস্যার জায়গাগুলো তৈরি হলো, এটা তো কোনোভাবেই অভিপ্রেত নয় যে একটা প্রতিবন্ধকতা কেন আসবে বলুন তো, প্রতিবন্ধকতা আসাটা কোনোভাবেই অভিপ্রেত হতে পারে না। যাই হোক, মূল যেটি বিষয়বস্তু, আজকে সমস্যা আছে, কালকে জটিলতা থেকে বেরোতে হবে এবং ধীরে ধীরে আপনিও জটিলতা থেকে মুক্ত হতে পারবেন, সেই আশা ভরসাটা আমরা রাখতে পারছি। তবে এডুকেশনাল ক্ষেত্রে যে ডিস্টারবেন্স, এডুকেশনাল ক্ষেত্রে যে বাধা, এডুকেশনাল ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যাটা ধীরে ধীরে মিটে যাবে বা এই যে জুন মাস, তাতে এডুকেশনাল বাধা মিটে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হিউজ এবং আমি দায়িত্ব নিয়ে বলছি মিটে যাবে। তবে যাদের প্রেমের সমস্যা আছে, খুব ভালো করে বুঝুন, একটা লং টাইম আমরা সময় দেখলাম যে সময় আপনাদের কিন্তু এই যে প্রেমজ বিষয়টা থেকে সমস্যা কিন্তু মিটতে চাইছিল না, এত বেশি প্রবলেম, প্রেমজ বিষয়ে এত রকম বাধা আপনার আসছে, আমার মনে হয় এই বাধাগুলো ধীরে ধীরে মিটবে। প্রেমজ ক্ষেত্রের কিছু বাধা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, প্রেমজ ক্ষেত্রের কিছু বাধা থেকে অনেকটাই রিল্যাক্সেশনের আসার সম্ভাবনাটা বেশি বলে আমি মনে করি। ভেরি সিগনিফিকেন্ট এই ধরনের ক্ষেত্রে একটা বেটার ফলাফল আপনার আসবে, ভালো ফলাফল আপনার আসবে, সুখকর ফলাফল আসবে। এবং যাদের প্রেম ভেঙে গিয়েছিল কিছুদিন আগে, ব্রেকআপ হয়েছিল, কোনো কারণ হতে পারে, যে কোনো রিজনে হতে পারে যে ব্রেকআপ হয়েছে, প্রেম ভেঙে গেছে, অন্যান্য ধরনের একটা সমস্যার জায়গা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এনহান্সমেন্টের জায়গা রয়েছে। প্রেমজ বিষয় নিয়ে আপনার পজিটিভিটি মোরাললেস বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটা সিউরিটি দিতে পারে। এবং সন্তান সমস্যা খুব ভালো করে বুঝুন, অনেকেরই দেখবেন বেবি প্রবলেম, সন্তানের জায়গাটা ঠিক হতে চাইছেন, অনেক রকমভাবে চেষ্টা করছেন, অনেক রকমভাবে ডক্টর দেখাচ্ছেন, কোনো রকম হয়তো আইডেন্টিফিকেশনই হচ্ছে না যে what is the actual problem, তারপরেও আপনার প্রবলেমটা মিনিমাইজ হচ্ছে না। তো যাদের এই জায়গাটা অনেক বেশি মাত্রায় আছে, যাদের সন্তান রিলেটেড ইস্যুসটা, সন্তান রিলেটেড প্রবলেমটা, হ্যাঁ, সমাধান হতে চাইছে না, আমি বিশ্বাস করি, আমি মনে করি সন্তান রিলেটেড বিষয়ে কিছুটা বেটার ফলাফল, কিছুটা ভালো সুযোগ সুবিধার জায়গা, হ্যাঁ, আপনাদের কিন্তু আসবে। সন্তানের দিক থেকে আমি মোরাললেস আশাবাদী যে সামথিং বেটার will happen, কিছুটা ভালো ফলাফল, কিছুটা ভালো প্রভাব আপনাদের জীবনচক্রে আসবে, এতটুকু শিওরিটি দিতে পারি। আর এডুকেশন তো বলেছি, এবার মূল কথা হচ্ছে বিবাহিত জীবন, বিবাহ, বিবাহ সংক্রান্ত বিষয়, কিছু ল লিটিগেশনের ঝামেলা এবং কর্মজীবন, এই তিনটি বিষয় আমি আলোচনা করব নক্ষত্র ভিত্তিক। প্রথম নক্ষত্র কৃত্তিকা। কৃত্তিকার কিন্তু প্রেশার আছে। আর কৃত্তিকার একটা বাজে বৈশিষ্ট্য, সরি টু সে, কিছু মনে করবেন না, দেখুন কৃত্তিকা স্পষ্টবাদী, কোনো অসুবিধা নেই, ভালো। কিন্তু কৃত্তিকার যেটা নেগেটিভ পয়েন্ট সেটি হচ্ছে কৃত্তিকা অনেক সময় কি করেন জানেন, কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা তারা অযথা প্যানিক করে ফেলেন, ছোটোখাটো বিষয়ে প্যানিক হয়ে যাচ্ছেন, ছোটোখাটো বিষয়ে টেনশন করে ফেলছেন। দেখুন বিনা কারণে টেনশন করার কোনো দরকার আছে বলুন তো? বিনা কারণে টেনশন কেন করছেন? বিনা কারণে চিন্তা কেন করছেন? দুশ্চিন্তা কেন? উইদাউট এনি রিজন এত টেনশন নিয়ে কি হবে? র্যান্ডম প্রবলেম আসবে, সমাধান হবে। কৃত্তিকার এখন নেগেটিভ হওয়ার কোনো সম্ভাবনা নেই। যারা চাকরি করছেন, চাকরির ধারাবাহিকতা থাকবে, চাকরির কন্টিনিউশন থাকবে, ধীরে ধীরে চাকরি রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্ট হবে বলে মনে করছি। যে সমস্ত কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের চাকরির প্রবলেমটা অনেক বেশি, তাদের প্রবলেমটা ধীরে ধীরে মিনিমাইজ হবে। আমি মনে করি কৃত্তিকার চাকরির সমস্যাটা মিটে যাবে, কৃত্তিকা নতুন চাকরি পেতে পারেন। অনেকের চাকরি চেঞ্জের ভাইবস আছে, যারা বেঞ্চে আছে তারা আগামীতে যে বেঞ্চে থাকবেন না, এবং সেটি খুব রিসেন্ট, সেটি 5 বছর ওয়েট করতে হবে না, 5 মাস ওয়েট করতে হবে না, 1-2 মাসের মধ্যেই আপনি দেখবেন যে বেঞ্চের সমস্যাটা বা নোটিশের যে সমস্যাটা সেটা মুক্ত হবে। এবং কিছু সিনিয়র সিটিজেন আছেন যাদের 50-55, আমি যদিও 50-55কে সিনিয়র মনে করি না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলছি। তো যারা এরকম বয়সের রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের জব চলে যাওয়ার পর একটা খুব কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছেন, তাদের বেটারমেন্ট হবে। ব্যবসায় কিছু ইনভেস্টমেন্ট হতে পারে, কিছু ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে বলে আমি মনে করি। সঠিক ইনভেস্টমেন্ট করুন, ভালো রিটার্ন আসবে। ভুল ইনভেস্টমেন্ট করবেন, খারাপ রিটার্ন আসবে। তো রিটার্ন তো আপনার নিজের উপরেই ডিপেন্ড করবে যে কেমন আপনি ইনভেস্ট করতে চাইছেন, কেমন ধরনের আপনি রিটার্ন চাইছেন। So everything is related, right? তো সঠিকভাবে ইনভেস্ট করতে হবে, সঠিক রিটার্ন আসবে। সঠিকভাবে ইনভেস্ট না করলে বেঠিক রিটার্ন আসবে। আর আমি মনে করি যদিও কৃত্তিকার এখন ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয় একটা ডেভেলপমেন্ট আছে। ম্যারেজ লাইফ মোটামুটি, বিয়ে হওয়া নিয়ে একটা চাপ আছে, সেই চাপটাকে ম্যানেজ করতে হবে। আমি মনে করি যাদের বিয়ে হওয়া নিয়ে ডিস্টারবেন্স, মেয়ে পছন্দ হচ্ছে না, ছেলে পছন্দ হচ্ছে না, এরকম একটা জায়গায় রয়েছেন, তাদের বেটারমেন্ট আসবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রোহিণী নক্ষত্র, না ভালোবাসা নিয়ে রোহিণীর এখন কিছু বলবো না, তবে ম্যারেজ লাইফ নিয়ে যাদের ডিস্টারবেন্স একটু ম্যানেজ করে নিতে হবে। ম্যারেজ লাইফের ডিস্টারবেন্স এখনই কিন্তু পুরোপুরি মিটছে না। রোহিণীর অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ওই যে ভালোবাসার কাঙাল, বোঝে না মানুষটি, আপনাকে বোঝে না, কোথাও যেন গিয়ে আপনি যেভাবে চলতে চান, আপনি তো প্রচুর কিছু চান না, আমি বারবার বলি না প্রচুর টাকা দরকার, প্রচুর বাড়ি দরকার, প্রচুর গাড়ি দরকার, কম চাই। রোহিণীর চাহিদাটা কম। তো রোহিণীর ক্ষেত্রে এই ধরনের বিষয়ে আমরা প্রোগ্রেস দেখতে পারবো, অগ্রগতি দেখতে পারবো, ডেভেলপমেন্টের জায়গাও কিন্তু ধীরে ধীরে লক্ষ্য করা যাবে। আর রোহিণী নক্ষত্রে জাতক জাতিকাদের কিছু সঠিক ইনভেস্টমেন্টের যোগ আছে, চাকরির জায়গাটা ভালো, ক্যাম্পাসিংয়ে ভালো সুযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। রোহিণী নক্ষত্রের ক্যাম্পাসিংয়ের জায়গাটা ভালো হবে, বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ ভাইবস আসার সম্ভাবনাটা তুলনামূলকভাবে বেশি। আস্তে আস্তে তাতে প্রোগ্রেস করতে পারবেন, গতি প্রকৃতি বাড়বে বলে মনে করছি। মানসিক চাপটা কম নিন, আস্তে আস্তে গতি প্রকৃতি বৃদ্ধি করার চেষ্টা করুন, ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, তাতে প্রসপ্যারিটি বাড়বে বা প্রসপ্যারিটি অগ্রগতি হওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পারব। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রোহিণী, রোহিণীর কিছু আর্থিক সমৃদ্ধির যোগ রয়েছে, আর্থিক ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট আসবে। এবং রোহিণীর যারা ধর্ম ইত্যাদি ইত্যাদির কারণে ভ্রমণ করতে চাইছেন, সেখানে কিন্তু একটা প্রোগ্রেসের জায়গা দেখতে পারবেন। স্পিরিচুয়াল কোনো ভ্রমণের জায়গা রোহিণীর ক্ষেত্রে কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে রোহিণী, রোহিণীর আরও দুটো বিষয় ঘটতে পারে। বিয়ে ঠিক হয়েছিল, ভেঙে গিয়েছিল, আবার ঠিক হতে পারে। আর নতুন বিয়ের যোগ রয়েছে, স্লোলি রয়েছে। নক্ষত্র মৃগশিরার ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে তো আমি ওভারঅল বলেছি, সবার ক্ষেত্রে একই ধরনের স্বাস্থ্যের ফলই থাকছে। মৃগশিরার এক্সট্রা থাকছে ম্যারেজ, ম্যারেজের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি, কিছু নতুন ডিসিশন নেওয়ার টেন্ডেন্সিগুলো তৈরি হতে পারে। ম্যারেজ রিলেটেড বিষয়ে এগিয়ে যাওয়ার একটা প্রসপ্যারিটি আমরা দেখছি, ম্যাক্সিমাম একটা প্রসপ্যারিটি আমরা দেখতে পারবো মৃগশিরার। বিবাহ সংক্রান্ত বিষয়ে অগ্রগতি রয়েছে, বিবাহ ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, বিয়ে অনেক ক্ষেত্রে ফিক্সড হতে পারে। অনেকের ম্যারেজের যে বস্তুত সমস্যা, কার্যত সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সো এই জায়গা থেকে একটা ভালো রিটার্ন আসতে পারে। আর মৃগশিরার চাকরির জায়গাটা মোটামুটি ভালো, প্রমোশনেরও যোগ আছে। ইভেন অনেকে যারা ট্রাই করছেন দীর্ঘদিন ধরে প্রমোশনের জন্য, তাদের প্রমোশন হতে পারে, প্রমোশনের সম্ভাবনাটা বাড়বে। যারা মিউজিক নিয়ে কাজ করেন, বিভিন্ন রকমের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো নিয়ে কাজ করেন, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। যে কোনো ধরনের প্রজেক্ট নিয়ে যারা কাজ করছেন, বিশেষ করে যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং করছেন যারা, সো কল্ড বিষয়গুলির সাথে যুক্ত, মানি রিলেটেড বিষয়গুলির সাথে যুক্ত, তাদের কিন্তু ডেভেলপমেন্টের সম্ভাবনাটা অনেকটাই কিন্তু লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃষ রাশি, নক্ষত্র মৃগশিরা, মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা প্রসপ্যারিটি দেখতে পারবো বিবাহিত জীবনেও। যাদের ইভেন কেসও চলছে, আইনি জটিলতাও চলছে ম্যারেজ রিলেটেড বিষয়, তাদের কিন্তু ডেভেলপমেন্ট হবে। ম্যারেজ রিলেটেড বিষয়ে আমরা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।